আজকে বহুল প্রতীক্ষিত আয়োজন হওয়ার দিয়ে আমি খুবই আনন্দিত হলাম বহুদিন ধরে তার অপেক্ষা করছিলাম দিন গুনছিলাম কবে আমরা বসব বৈঠক শুরু করার আগে আমি যাদের কারণে আমরা আজকে এখানে সমবেত হয়েছি যাদের আত্মত্যাগের মাধ্যমে আমরা আজকে এই পর্যন্ত প্রস্তুত হয়েছি গণতানের শিশু আত্মত্যাগকারী যারা তাদেরকে আমরা স্মরণ যারা গণবত্থানের যদ্ধা এই অনুষ্ঠান শুরু করব গুরুত্বপূর্ণ কেন এটা না হলে এটা ধরো সে আত্মত্যাগ না হলে আমাদের মনে প্রশ্ন থাকলেও সেটা জবাব খোঁজার আমাদের কোনো সুরক্ষা আমাদের মনে জল জলে পড়েছিল বহু বছর ধরে ছিল এই ধরেছিল ছাত্র জনতার ত্যাগের বিনিময়ে আমরা সে সুযোগটা পেয়েছি আমাদের প্রতিজ্ঞা হল অসম্মান না তারা আত্মত্যাগ করেছিল সেটার জন্য আমাদের সকল তাদের আত্মত্যাগকে স্মরণ করে তাদের আত্মত্যাগকে সার্থক করার জন্য আমরা সবাই মিলে যারা সুযোগ পেয়েছে সব রকম চেষ্টা করবেন সেইটা নিয়ে আমাদের আজকের যাত্রা করতে কারণ নিশ্চিত অন্তর্বর্তীকালীন সরকার ছয় মাস পাখের গেল প্রথম শেষ আজকে অনুষ্ঠানের মাধ্যমে আমরা দ্বিতীয় পর্বের প্রবেশ করলাম ছিল প্রস্তুতি পর্বের অনেক কিছু আপনাদের কাছে জানা তার মধ্যে একটা বড় বিষয় ছিল আমাদের প্রস্তুতি এই যে স্বপ্নের পেছনে এরা ত্যাগ করেছে যেটা

অন্য লোকে বেরিয়ে প্রকাশ আমরা ছোটখাটো একটা হাডিম খেলার জন্য একটু বানি ফুটবল খেলা তো বটে এবং সেটা আমরা মেনে চলি মেনে চলি বলেই খেলাটা খেলা হয়

প্রথমবারই করে যাচ্ছে পরবর্তী তারা এবং তাদের সহকর্মীরা যারা এই কমিশনের সদস্য ছিলেন তারা চেষ্টা করেছেন সংস্কারটা যেমন ভাবে হয় ভবিষ্যতের

আপনাদের সামনে যা হবে আজকে আলোচনা শুরু করতে আলোচনা একাডেমিক আলোচনা না বাস্তব আলোচনা যেহেতু কোনটা আমাদের কাজে লাগাতে পারবো কোনটা লাগবে কোনটা লাগবে না কিভাবে ভালো হবে ইত্যাদি আলোচনা এত ওই স্বপ্ন যে স্বপ্নটা এমন ভাবে মজবুত ভাবে এক আমরা বানাবো যে সবাই মান মেনে চলবে এবং মেনে চলার মাধ্যমে আমরা একটা সুন্দর সমাজ সুন্দর রাষ্ট্রে বসা এবং কিভাবে এই আলাপটা চলবে সংবাদটা চলবে সে সেই সম্বন্ধে একটু ধারণা দেবে ব্যবস্থা দিয়ে আসি এইটাকে কেন্দ্র করে আমরা একটা আটটা ছোট

আপনাদের সহায়তা দেব দেড়শ মাসের কথা বলুন এটা সরকার গুরুত্বপূর্ণ আমরা একটু লন্ডপন্ন অবস্থার মধ্যে দায়িত্ব নিয়েছি চেষ্টা করেছি এটা কোন রকম সচল করার জন্য কাজে লাগানোর জন্য কিন্তু এই ছয় মাসের যে অভিজ্ঞতা সেটা আমাদের সবাইকে একটা প্রচন্ড সাহস এই ছয় মাসের অভিজ্ঞতা হল আমাদের জলমত নির্বিশেষে সাধারণ মানুষ সহ রাজনৈতিক ব্যক্তি সহ রাজনৈতিক নেতৃত্ব সহ সবাই এই সমর্থন দিয়েছে করতে গাছ এটা দেখা থাকবে সমর্থন আমরা করতে পারি হতে বিতর্ক করা দূরত্ব সৃষ্টি করার কত প্রবণতা আছে কিন্তু এই একটি জায়গায় আমরা এখন একাছি এবং থাকবো

ওই কাটানোর মধ্যে যে সমস্ত শক্তি আমাদেরকে ব্যাহত করার চেষ্টা করেছে আমাদেরকে কুন্দন করে দেওয়ার চেষ্টা করেছে তাদেরকে সুন্দরভাবে সবাই মিলে মোকাবেলা করতে পেরেছে দ্বিতীয় পর্ব এই হাঙ্গামা হবে কারণ যাদেরকে বাংলাদেশের মানুষ চালিয়ে দিয়েছে অস্বীকার করেছে তাদেরকে ত্যাগ করেছে তারা ফিরে আসার জন্য প্রতিটি দিন তাদের মূল্যবান সেজন্য আমাদেরকে শক্ত থাকতে হবে মজবুত থাকতে হবে এবং আমরা যেগুলো আলাপ করছি সেগুলো মতভেত থাকবে কিন্তু আমরা এর অর্থ নই যে আমরা একত্র নয় আর একটা অভিজ্ঞতা হল একই সঙ্গে এই যে আপনাদের সমর্থন জনগণের সমর্থন ছাড়া আন্তর্জাতিক বিশ্বের সমর্থন আপনারা হয়তো লক্ষ্য করেন সারা পৃথিবী যুদে আমাদের প্রতি একটা বড় রকমের সমর্থন গড়ে যে কারণে অপর পক্ষ সুবিধা হত আছে

কেউ কোন রকমের বিধা ব্যস্ত তাদের ভাষা শুনলে আমাদেরকে সবার জানার আগে এর চেয়ে কি কথা বলা এটা রাষ্ট্রের প্রধান বা প্রধান নির্বাহী আর কি এবং তারা এই পর্যন্ত সেটা মেনে গিয়েছে এবং চালাচ্ছে এবং ক্রমাগত ভাবে তাদের সমর্থন বাড়াচ্ছে আমাদের এই যে দুই সমর্থন একটা সমর্থন আন্তর্জাতিক একটা সমর্থন এই দুই সমর্থনের ভেতর ঘটন আমরা যদি এই নতুন বাংলাদেশ করতে না পারি এটা আমাদের কবরের বস বোঝা সারা কী বলব

মহাত্মকের সাথে একজন একদিকে এগিয়ে যাবেন দণ্ড বন্ধ করে দিলেন আমাদের আন্তর্জাতিক মহলের সমর্থন এবং সহায়তা এবং শুভেচ্ছা এটা আমাদের জন্য মস্ত করে সম্পর্ক শুধু ভারতের নির্বাচন যত রকমের সাহায্য হয় আমরা তাদেরকে বহু রকমের স্বপ্নের কথা বলছি আমাদের তো কোনো আমরা আছি তোমাদের সাথে কোনো কোনো রাষ্ট্র শক্তি এমনই বলেছে এই কাজটা করার জন্য তোমরা যদি মনে করো একজন স্পেশাল দেওয়া কি আমাদের পক্ষ থেকে তোমাদের সঙ্গে যোগাযোগ যাতে করে তোমাদের কোনো অসুবিধা না শুধু সমর্থন সমর্থনটা কাজে লাগানোর জন্য আয়োজনটা করে গেছে এই প্রেক্ষিতে এটাতে আমাদের ব্যর্থ হবার কোনো সুযোগ আমরা ব্যর্থ হতে চাই না নানা ধরনের নানা মত মোটামত থাকবে তা তো বটে সিদ্ধৃত সমাজ এরা সমস্ত যে বিবেচনা করে দেশের অভিজ্ঞতা বিদেশের অভিজ্ঞতা বিবেচনা করে এটা সুপারিশ মেলা তৈরি করে মূল্যবান সম্পদ এই সম্পদ বাংলাদেশের ইতিহাসে রক্ষিত সুপারিশ করেছে যাদের জন্য আপনার নির্দেশনা যেগুলো এগুলো সবাই এটা বাংলাদেশ সবার জন্য

ওটা পৃথিবী একটা করেছে এই কলকাতি নানার বিষয়টা আমাদের মনে করি খেতে হবে কলকাতি ছাড়া যে একটা নিয়োগ চলতে পারে দেশ এটা আন্তর্জাতিক সমর্থনের কথা বলুন আষ্ট সমর্থনের কথা বলুন না হলে হয়ে যায় মাত্র এইসব সমর্থনের কথা বলুন জাতিসংঘের সমত আপনি চিন্তা করেছেন দেরি করটা সাধারণ

এবং অন্যান্য প্রতিষ্ঠানের জোর মানে মানুষ কত নির্মম হতে পারে লক্ষ্য বিশ্বের সৃষ্টি করতে পারে নৃশংস পারে এর চেয়ে নমুনা আমাদের শুধু দেখতে কষ্ট হয়ে গেছে যারা বছরের পর বছর সেখানে ঠিক আছে আপনাদের মধ্য আছে বর্ণনা তাদের প্রতিটি অভিজ্ঞতা এই গুপ কমিশনের বুকের মধ্যে সব তুলে ধরা হয়েছে পত্রিকা প্রকাশিত হওয়ার পরে দেশের ভেতরে এবং আন্তর্জাতিকভাবে মানুষ প্রথম কষ্ট কর্ম আমরা কি আমরা প্রসাদ থেকে এসছি কাজে আমাদের প্রথম পর্বের এই সম্পদ নিয়ে আমরা দ্বিতীয় পর্বের প্রশ্ন দ্বিতীয় পর্বের সমাপ্তিত আমরা উৎসব পুরী আমরা আনন্দ বোধ করি যে আমরা আমাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে আমরা সুন্দর বাবত

সুযোগ না দেওয়া জন্য কমিশন কোন দিক থেকে আমাদের সেই দ্বিতীয় শুরু আপনাদের এই দ্বিতীয় এগুলো জাতির সঙ্গে নিয়ে আসবেন আপনাদের সঙ্গে সহযোগিতা করার কমিশন কারণ নিয়োজিত থাকুন

দায়িত্ব একটা দিয়েছে সেজন্য আপনি ইতিহাসের একটা বড় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চাচ্ছেন আল্লাহ মেরে করে আপনি কি সুযোগ সেই দায়িত্বটা পালন করার জন্য আল্লাহর মেরেবাড়ি করে ছবি করার জন্য একটা নির্বাচন সরকার একটা সময়ের জন্য আমি জনগণের উপকার করতে পারতাম অপকার করতে পারতো বাইরে